বর্তমান কৃষ্ণনগরের পূর্ব নাম ছিল রেউই। নদিয়ার বিখ্যাত রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পূর্বতন পুরুষ ছিলেন রাজা রাঘবের পুত্র মহারাজ রুদ্র। রাজা রুদ্র ছিলেন পরম কৃষ্ণভক্ত। ভক্তিপরবশত তিনি ভগবান শ্রীকৃষ্ণের নামানুসারে রেউইয়ের নাম পরিবর্তন করে রাখেন আজকের krishnanagar. অষ্টাদশ শতকে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজত্বকালে নদিয়া জেলার ইতিহাস সমৃদ্ধ হয়। জ্ঞান, বিদ্যাচর্চা, শিল্পকলাই শুধু নয়, সেই সময় এই অঞ্চল গড়ে উঠেছিল বহু মন্দিরের বিশিষ্ট স্থানও। কৃষ্ণনগরের প্রাচীন জাগ্রত মন্দিরগুলির মধ্যে আনন্দময়ী কালীমাতার মন্দিরটি খুবই বিখ্যাত। এই দেবীর নামানুসারে মন্দির সংলগ্ন এলাকার নাম আনন্দময়ীতলা। এই মন্দিরটি স্থাপিত হয়েছিল আঠেরোশো চার সালে। গিরিশচন্দ্র রাজা হওয়ার দুবছর পর মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের গর্ভগৃহের সামনে পাঁচ খিলানযুক্ত বারান্দা, সমতল ছাদ দালানের ওপর চারচালা শিখরযুক্ত মন্দিরে আছে সামান্য পঙ্খের অলঙ্করণ। দক্ষিণমুখী আনন্দময়ী মন্দিরটি সাধারণ দোতলা বাড়ি থেকে সামান্য উঁচু। মন্দিরের চূড়োয় রয়েছে তিনটি ধাতু নির্মিত ফলক। মন্দিরটি শিল্পশৈলী দেখলেই অনুমান করা যায় এর প্রাচীনত্ব। মূল ফটক দিয়ে মন্দির গর্ভে প্রবেশ করলেই দেখতে পাবেন ডান পাশে মা অন্নপূর্ণা ও গৌরাঙ্গ দেবের মন্দির, আর বাঁদিকে দক্ষিণ পশ্চিমে দোতলায় আনন্দময় শিব মন্দির। ঠিক এর নিচের তলায় সিংহাসনে রয়েছে গোপাল বিগ্রহ। আনন্দময়ী কালীমূর্তি দর্শনে আপনার চোখ জুড়োবেই। মহাদেবের বুকের ওপর পদ্মাসনে বসে আছেন দেবী আনন্দময়ী। কোষ্ঠী পাথরে নির্মিত এই বিগ্রহ উচ্চতায় সাড়ে তিন ফুটের কাছাকাছি। দেবী চতুর্ভুজা। আগে মা আনন্দময়ীর গায়ে বস্ত্র ছিল না। পরবর্তীকালে ভক্তদের অনুরোধে তাদের দেওয়া কাপড় মাকে পরানো হয়। মন্দির খোলে সকাল ছটায় এবং বেলা দুটোয় বন্ধ হয়। আবার বিকেল সাড়ে তিনটে চারটেয় খুলে রাত নটায় বন্ধ হয় এই মন্দির। krishnanagar স্টেশন থেকে রিকশায় আনন্দময়ী রোড ধরে মিনিট করে এগোলেই রাস্তার পাশেই পড়বে আনন্দময়ী কালীমাতার মন্দির। তাহলে অবশ্যই আস্তিক মননে একবার দর্শন করেই আসুন এই মন্দির। এরকম আরও অনেক আপডেটসের জন্য নজর রাখুন Jiyo Bangla র পর্দায়।